দেখো তোমাদেরকে আগে, এটা হচ্ছে জাপান, ঠিক ঠিক।
দাদা, জাপান না?
তোমাকে দেওয়া হবে ওই যে জলে যে সাপটা ঘুরে বেড়াচ্ছিল, ওটা তোমাকে গিফট দেওয়া হবে আজকে। এ পাচ্ছে ঢোড়া সাপের একটা বাচ্চা হাততালির জন্য। না, বড় ঢোড়া সাপ চাও, ছোট ঢোড়া সাপ দেওয়া হবে। যে অনেকে অলিম্পিকে না তিনটে প্রাইজ দেওয়া হয় এখন, একটা হচ্ছে সোনা, আর একটা হচ্ছে রূপা, আর একটা হচ্ছে ব্রোঞ্জ। ব্রোঞ্জ, ঠিক আছে, তিন রকম দেওয়া হয়। তো যে সবচেয়ে ভালো খেলে তাকে দেওয়া হয় সোনা, যে সেকেন্ড হয় তাকে দেওয়া হয় রূপো, আর যে থার্ড হয় তাকে দেওয়া হয় ব্রোঞ্জের মেডেল। ঠিক আছে। আমাদের ভারতের একটা খেলোয়াড় ছিল যার নাম নীরজ চোপড়া,
হ্যাঁ, আমার বইয়ে
আছে বইয়ে। আর দেখো, নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো বলে একটা খেলা আছে, কি বলতো, লাঠির মতো একটা বল্লম থাকবে, ছুঁড়ে দিতে হবে দূরে। এই খেলাটাই ভারতের জন্য এর আগের অলিম্পিকে সোনা পেয়েছিল। এই দেখো, অলিম্পিকে আগে কিন্তু সোনা রূপা এগুলো মেডেল দিত না, আগে কি দিত জানো? একটা শুধু পাতার মুকুট দেওয়া হতো। তোমার I think জলপাই গাছই হবে, হ্যাঁ, জলপাই গাছের পাতার একটা মুকুট দিত, ওটাই তোমার প্রাইজ। তাহলে প্রাইজ মানে সবসময় যে দামি হবে সেটা কিন্তু না, প্রাইজ মানে একটা সম্মান। আমাদের দেশের নাম ইন্ডিয়া না ভারত?
ভারত।
ভারত ইন্ডিয়া দুটোই কিন্তু আমাদের দেশের নাম, ঠিক আছে? ইন্ডিয়া আর ভারত দুটোই। ভরত বলে একটা রাজা ছিল আমাদের ভারতে, ঠিক আছে? সেই থেকেই তার নাম অনুসারে আমাদের নাম ভারত হয়েছে। এটার নাম হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। কি নাম? Statue of Liberty. এটা হচ্ছে এই শহরে আছে, আমেরিকাতে, ঠিক আছে? আমেরিকাতে আছে এটা স্ট্যাচু অফ লিবার্টি। এবার আমেরিকাকে, এই যে এখানে একটা দেশ আছে তোমার ফ্রান্স, এই যে ফ্রান্স দেখেছো, এই দেশটার নাম হচ্ছে ফ্রান্স। ফ্রান্স আমেরিকাকে উপহার দিয়েছিল এটা। ফ্রান্স এই দেশটা, এখানে একটা টাওয়ার আছে, আইফেল টাওয়ার, ঠিক আছে? আমাদের দেশে কারা রাজ করতো জানো? আমাদের ভারত স্বাধীন হওয়ার আগে কারা এসে?
ইংরেজ।
ইংরেজ। ইংরেজরা কোথা থেকে এসেছিল জানো? ওদের বাড়ি কোন দিকে? ওদের বাড়ি কি কাছে ছিল না দূরে ছিল?
দূরে।
দূরে ছিল। দেখো, এইখানে হচ্ছে ভারত, আর এইখানে ছিল হচ্ছে ইংরেজদের বাড়ি। এই যে ইংরেজদের বাড়ি এইটা। আচ্ছা তোমরা আমাকে বলবে, হ্যাঁ এই যে বলছি, এইটুকু দেশ এত বড় একটা, মানে আমাদের এত বড় দেশকে শাসন করে গেছে 190 বছর। কত বছর?
190 বছর। ওইটুকু মনে হচ্ছে, কিন্তু এইটুকু দেশ আমাদের এত বড় দেশকে শাসন করে গেল কেন? কারণ ওরা ভারতীয়দেরকে বোকা বানিয়েছিল, ওদের বুদ্ধিটা বেশি ছিল, বুঝেছো? আর কারণ, আর একটা কারণ কি বলতো, যে আমাদের দেশে যে রাজ্যগুলো ছিল না, আমাদের ছোট ছোট অনেক রাজ্য ছিল দেশের মধ্যে, ওই রাজাগুলোকে মানে তোমার বিভিন্নভাবে লোভ দেখিয়েছিল যে দেখো যদি আমাদের সাথে থাকো তাহলে আমরা তোমাকে এই এই জিনিস দেবো। রাজাগুলোকে বোকা বানিয়ে তারা, দেখা গেল আমি একে বোকা বানালাম, ঠিক আছে? এটা পুরো দেশটা হচ্ছে ভারত, এই একটা রাজা, এই একটা রাজা, এই একটা রাজা, এই একটা রাজা, এদের মধ্যে মারপিট চলছে, ঠিক আছে? আমি হচ্ছে ইংরেজ, আমি আসলাম, আমি একে বললাম বন্ধু শোনো, তোমাকে আমি অনেক টাকা দেবো, অনেক বন্দুক দেবো, সৈন্য দেবো, তুমি শুধু আমার সাথে থাকবা, ঠিক আছে? আর তোমার যে যে এই এই রাজাকে তুমি আক্রমণ করবা তো ঠিক আছে, তোমাকে আমি হেল্প করে দেবো। ও তখন দেখলো বাহ, ইংরেজ তোমার বন্ধু, তখন ইংরেজকে আশ্রয় দিল, হ্যাঁ, এবং তখন হেল্প করলাম, এই রাজাকে আক্রমণ করে আমরা জিতে নিলাম। তখন আমি বললাম কি দেখো, আমি তো তোমাদেরকে হেল্প করে এই দুটো রাজ্য জেতালাম, তুমি এক কাজ করো, আমাকে একটা রাজ্য দাও, এখানে আমি ব্যবসা বাণিজ্য করব, ঠিক আছে? তো ইংরেজরা প্রথমে এসেছিল ব্যবসা বাণিজ্য করার জন্য, তারপর দেখলো কি বাহ, ভারতীয়দেরকে তো খুব সহজেই বোকা বানানো যায়। তখন ওরা আস্তে আস্তে সব ভারতীয়দেরকে বোকা বানাতে বানাতে 190 বছর, কত বছর? 190 বছর এখানে রাজ করে গেছে। বললাম ইংল্যান্ড এইখানে আর ভারত হচ্ছে এইখানে। এই আমরা কটা মহাদেশ জানো আমাদের?
23টি।
সাতটা মহাদেশ। এশিয়া, এই দেখো আমি বলছি, দেখো এইটা হচ্ছে এশিয়া, বলো Asia,
Asia,
Africa,
Africa, Europe, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা,
Europe, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া,
ওশিয়ানিয়া,
আন্টার্কটিকা।
আন্টার্কটিকা।
এখানে কি মানুষ থাকে আন্টার্কটিকায়?
না।
কারা থাকে? পেঙ্গুইন। আর এই যে দেখো এদিকে দেখো, এদিকেও বরফ আছে আর এদিকেও বরফ আছে। এই দুটো মেরু, এটাকে বলা হয় মেরু, এটাকেও বলা হয় মেরু, ঠিক আছে? এটাকে বলা হয় সুমেরু, এটাকে বলা হয় কুমেরু। সুমেরুতে কি দেখতে পাওয়া যায়? মেরু ভাল্লুক। আর কুমেরুতে কি দেখতে পাওয়া যায়? পেঙ্গুইন। কুমেরুর নাম কি মহাদেশ বললাম? আন্টার্কটিকা। তাহলে ওরা কোন দেশ থেকে এসেছিল? মহাদেশ থেকে?
ইউরোপ।
ইউরোপ। তাহলে আমি যদি বলি ফ্রান্স, একটু আগে বললাম না ফ্রান্সের কথা, ফ্রান্স কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ। ফ্রান্স কি গিফট করেছিল আমেরিকাকে?
এই স্ট্যাচুটা কি নাম? Statue of Liberty. Statue of Liberty কোন দেশে আছে? এটা কি আমেরিকাতে আছে, আমেরিকাতে আছে। এটা হচ্ছে মিশর। মিশর হচ্ছে পিরামিড দেখতে পাওয়া যায়। এটা এশিয়া, এটা আফ্রিকা, এটা ইউরোপ। এবার বলো মিশর কোন দেশে, কোন মহাদেশে আছে? এটা এশিয়া, এটা আফ্রিকা, এটা ইউরোপ।
Africa. Africa.
আরে এইটুকুটা হচ্ছে আফ্রিকা মহাদেশে, এইটুকুটা। তাহলে এটা কোন মহাদেশে পড়ছে? এইটুকুটা আফ্রিকাতে পড়ছে।
Africa.
আফ্রিকা, এই দেশগুলো সব আফ্রিকায় আছে, ঠিক আছে? আফ্রিকায় সুন্দর দেখবে বড় বনভূমি দেখতে পাওয়া যায়, আফ্রিকার জঙ্গল, বিশাল বড় জঙ্গল আফ্রিকাতে আছে। এবার অ্যামাজনটা এখানে আছে, তাহলে কোন আমেরিকায়?
দক্ষিণ আমেরিকা।
এই তো পারছো তোমরা, কি সুন্দর। তাহলে দক্ষিণ আমেরিকায় আছে অ্যামাজন। অ্যামাজনের জঙ্গলে না খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, বড় বড় মানে অজগর, হ্যাঁ, সব দেখতে পাওয়া যায়। একটা দেশ আছে যাকে বলা হয় ভূমিকম্পের দেশ, যে দেশে বছরে কয়েক হাজার বার ভূমিকম্প হয়, ওই দেশটাকে ভূমিকম্পর দেশ বলা হয়। দাঁড়াও, যেখানে থামবে সেই দেশটাকে দেখাচ্ছি, থেমে যাও। এইখানে একটা দেশ আছে, এই যে এই রঙের, দেখো JAPAN, কি হয়?
Japan.
Japan. Japan দেশটা তাহলে কোন মহাদেশে অবস্থিত? আমি দেখো, এটা হচ্ছে পুরোটা এশিয়া, তাহলে এশিয়াতে, তাহলে আমাদের মহাদেশের মধ্যেই জাপান আছে, তাই তো?
Asia.
চীন দেশে একটা রাজা ছিল যার নাম সি হুয়াংতি। কি নাম বললাম?
C1C।
C হুয়াংতি। দেখলো কি আমাদের দেশের চারপাশে একটা প্রাচীর দিয়ে দিই, যাতে বাইরের লোক এসে না আক্রমণ করতে পারে। এবার আমরা প্রাচীর দেখেছি, আমাকে একটা প্রাচীর দেখাও। এই যে প্রাচীর, এই প্রাচীরের উপর দিয়ে কি ঘোড়া চলতে পারবে? মানুষ চলতে পারবে? গাড়ি চলতে পারবে? ওই প্রাচীরটা এতটাই চওড়া, ঘোড়াও যেতে পারে, অনেক কটা ঘোড়া যেতে পারে। জাপানকে আর একটা দেশ বলা হয়, সেটাকে বলা হয় সূর্যোদয়ের দেশ। মানে জাপানে না প্রথম সূর্য দেখা যায় এদিকে বলে জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। তাহলে আমরা দুটো জিনিস জানলাম, জাপানকে বলা হয়,
ভূমিকম্প দেশ ও সূর্যোদয়।
হ্যাঁ ভেরি গুড, কিসের কিসের দেশ বলে?
ভূমিকম্প দেশ ও সূর্যোদয়ের দেশ।
আবার বলো।
ভূমিকম্প দেশ ও সূর্যোদয়ের দেশ।
ইয়েস। এবার কোন দেশে সবচেয়ে বড় প্রাচীর আছে?
আফ্রিকা।
চীন। কোন মহাদেশে অ্যামাজনের জঙ্গল দেখতে পাওয়া যায়?
উত্তর আফ্রিকা। দক্ষিণ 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 আফ্রিকা।
AME,
America.
America, দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা।
এবং ফ্রান্স দেশটা কোন মহাদেশে আছে? ফ্রান্স, ইংল্যান্ড এগুলো কোন মহাদেশে আছে?
উত্তর আমেরিকা।
আমি বলছি, অপশন দিচ্ছি, এশিয়া, আফ্রিকা, ইউরোপ না Europe. Statue of Liberty কোন দেশে আছে? Statue of Liberty, Statue of Liberty, এটা আফ্রিকা না, আফ্রিকা তো এইটা। এটা কি? আমেরিকা। আমেরিকা। মেরু ভাল্লুক কোন দিকে দেখা যায়? আমি দেখে দেবো, বলো। সুমেরুতে না কুমেরুতে মেরু ভাল্লুক দেখা যায়? আর কুমেরুতে কি দেখা যায়? দাঁড়াও তো দেখি পেঙ্গুইন আছে কিনা। এই যে দেখা যাচ্ছে। পেঙ্গুইন কি উড়তে পারে? হ্যাঁ। আর একটা পাখির নাম বলো যেটা উড়তে পারে না। উট পাখি। কোন পাখির ডিম সবচেয়ে বড়? ভেরি গুড, সাবাস। তোমাকে একটা না, তোমাকে একটা
গাছের পাতা, কচুর পাতা,
এক গ্লাস খড়খড়ির জল গিফট করবো। ওই জলটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাথার উপর ছিটিয়ে নেবে, দেখবি বুদ্ধি বাড়বে। দেখো ইংলিশে কি বলে?
কি মানে চাবি।
আমাকে আবার কি বলছে? আমি তোদেরকে বলছি, এটাকে ইংলিশে কি বলে? আমাকে কি বলছিস কেন?
আরে চাবি চাবি।
আমি তোদেরই বলছি, চাবির ইংরেজি কি বল?
এটা কি?
কি দেখতে পাচ্ছিস না এটা চাবি? তুই জিজ্ঞেস করছিস কেন?
চাবির ইংরেজিটাই কি?
তোমরা বলো, আমি জিজ্ঞেস করেছি কি চাবি ইংরেজি বলো।
কি?
আমি কিন্তু মেরে দেবো, তোমরা কেউ ছাড়ো, কথা বলবো না, তোমরা কেউ জানো না।
চাবির ইংলিশ কি? তুমি বলো।
মুঝে নেই পাতা।
আমি তোমাকে জিজ্ঞাসা করছি না, এটা কি হবে? কি?
দেখ কি হবে জিজ্ঞেস করছে, আবার বলে কি জিজ্ঞেস করছি না।
চাবি যেটা বলছি ওটাই হচ্ছে চাবির ইংরেজি, বুঝতে পারলাম না।
কোনটা?
এই কি কি হলো চাবির ইংরেজি?
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম। তাহলে কি বানানটা কি?
হ্যাঁ, বুঝতে পারলাম। K I I
K?
K E Y.
Very good, KEY কি। এবার ঠিক আছে। দেখো ম্যাগেলান কি করেছিল, ও জাহাজে, না ম্যাগি নিয়ে যায়নি কিন্তু, এমনি মনে রাখার জন্য বলছি, জাহাজে বেরিয়েছিল তো, বেরিয়ে এক বছর দু বছরের খাবার নিয়ে গেছিল, 2-3 বছরের জাহাজে বেরিয়েছে, পুরো পৃথিবী ঘুরে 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 আবার এইখানেই ফিরে এসছে।
জাহাজে করে।
তারপরে ও বুঝলো কি যে পৃথিবীটা মনে হয় গোল, যদি গোল না হতো তাহলে কিন্তু আমরা একই জায়গায় ফিরে আসতে পারতাম না।